আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের মাঝে একটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি এটা বিক্রয় করা হবে। দেখেন এটা কত সুন্দর গাড়ি, এটা নয় সিটের গাড়ি। এটা সামনে ড্রাইভার সহকারে তিনজন। দেখেন সিটের কোয়ালিটিটা কত সুন্দর। এটা তেলের ট্যাঙ্কি পিছনে এবং ইঞ্জিনটা সিটের নিচে, এটা ব্যাক গিয়ার আছে, এটা ড্যাশবোর্ড সামনে। দেখেন এই গাড়িটা পুরোটাই দেখেন, এই গাড়িটা বিক্রয় করা হবে। এটা রুম লাইট জ্বলতেছে, এই দেখেন রুম লাইট অফ, এবং মাঝখানের তিন সিট। এটা গ্যাসের সিলিন্ডার, এটা ফোরটি সিলিন্ডার, এটা পিছনের তিন সিট, মোট নয় সিটের ক্যাপাসিটি। এটা চাকা চারশো বারো সাইজ চাকা এবং মাঝখানে অনেক জায়গা, এটা বক্স আছে নিচে। আপনার ইঞ্জিন টিঞ্জিন কিছু দেখা যাবে না, সাউন্ড কম এই গাড়িগুলোর। এটা এস পাওয়ার অরিজিনাল, সব কিছুই অরিজিনাল। এটা দেখেন ব্যাকলাইট জ্বলতেছে। এই গাড়িটা স্পেয়ার চাকা এবং তলা দেখেন এটা একদম ক্লিয়ার, পাতি সেট, স্প্রিং এবং ডিফারেন্সিয়াল হাড়ি সব কিছুই কমপ্লিট। এটা আরেকটা চাকা। তো এ টু জেড মিলায় গাড়িটা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ গাড়িটা। এই গাড়িটা এটা হচ্ছে রেগুলেটর, এটা হচ্ছে ইঞ্জিন, আপনার দেড়শো সিসির ইঞ্জিন। এটা এটা এক লিটার গ্যাসে আপনার এক লিটার গ্যাসের দাম পড়বে এটা পঁয়তাল্লিশ টাকা। সিএনজি সিএনজি গ্যাসের দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা। তো এক লিটার গ্যাসে আপনার পঁচিশ থেকে তিরিশ কিলো যেতে সক্ষম এই গাড়িগুলো। এটা সামনের শোটা দেখেন, হেভি সুন্দর শো। এটা হুইপার আছে, সামনের দুইটা সার্চ লাইট, হেডলাইট এবং সকেট ডাম্পার, সামনের চাকা, এ টু জেড সব কিছু দেখেন। তো যারা এ ধরনের গাড়ি নেবেন আজই আমার সাথে যোগাযোগ করুন। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. এ সমস্ত গাড়ি দেখেন, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, এগুলো সবই বিক্রয় হবে। যারা নেবেন আগাম অর্ডারও দিতে পারেন, আবার যারা আসবেন তারা আয়সা গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি চালায়া কমপ্লিট করে দেখা শুনে আপনারা যাচাই করে নিতে পারবেন। আমার কাছ থেকে কোনো চিটারি নাই, কোনো বাটপারি নাই, কোনো জাল নাই, কোনো জল নাই, সব কিছু এ টু জেড দেখে শুনে আপনারা নিতে পারবেন এ ধরনের গাড়ি। তো যারাই নেবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।